আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে বর্তমান সময় ট্রেন্ডিং কালেকশন, এমন কেউ নাই যে এই কালেকশন চেনেন না। অনেকেই কিন্তু এই কালেকশনটা সেল করছে কত দামে বলেন তো? 300 টাকা গজে। অনেকেই সেল করছে 300 টাকা গজে, আমরা দিয়ে দেবো 180 টাকা গজে। 30 থেকে 40টার মতো কালার আছে, একটা একটা করে সব কালার দেখায় দিব। প্রথমেই যে কালারটা দেখায় দিচ্ছি, এটা শাড়ির জন্য বর্তমান সময় সব থেকে বেশি চলছে, আঙ্গুর কালার। দেখেন স্টোন করা, কালার যদি না বুঝতে পারেন, কাপড় কিন্তু খুবই সফট, ফুল আড়াই হাত বহর, স্টোন করা কালেকশন। অনেক কালার আছে, আমি এক সাইড করে নিয়ে সব কালার আপনাদেরকে দেখায় দেবো। 180, মাত্র 180। যেগুলো অন্যান্য পেজে সেল করছে 300 350 টাকা গজে, সেটা শামিমা ফ্যাশন হাউস আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 180 টাকা পার গজে। আমরা একটু সাইড করে নেই, তারপর সবগুলো কালার দেখায় দিব। আঙ্গুর কালারের পরে আপনাদেরকে দেখাবো সব থেকে জনপ্রিয় এবং ফেমাস কালার হচ্ছে এই যে জাম কালার। এটার এত বেশি চাহিদা, কারণ এটা শাড়ির জন্য এই কালারটা আপুরা অনেক বেশি নিচ্ছেন। এই কালারটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের স্টকে কিন্তু প্রচুর কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই সবগুলো কালারই আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকা পার গজে। এমন কোনো কালার নাই যে এখানে আপনারা পাবেন না। দেখেন সবগুলো কালার সুন্দর, প্রত্যেকটা কালারে আপনারা স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠাতে পারেন অথবা মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারেন। সবার পছন্দের কালার ড্রাগন কালার। এই যে এই কালারটা হলুদের প্রোগ্রাম যেহেতু বেশি যাচ্ছে, অনেকেই কিন্তু এই কাঠালি কালারের কথা বলেছেন, আপনাদের রিকোয়েস্টেই নিয়ে আসা। আপনারা যারা নিতে চান, আমাদের কিন্তু এখানে অনেক অপশন আছে, যেমন আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। আপনারা শুধু যেটা যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন। লাল কালার মাত্র 180 টাকা, 40টার মতো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সবুজ কালার, সবগুলোর বহরই কিন্তু আড়াই হাত, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, আপনারা সারা বাংলাদেশ থেকেই নিতে পারছেন। এই যে এই কালারটা কি সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। প্রচুর কালার আছে, এমন কোনো কালার নাই। এই যে এখানে আমরা কিছু স্টাইলিশ কাপড় দিয়ে দিচ্ছি, স্টোনের ডিজাইন করা, এগুলো অনেকেই সেল করছে অনেক দামে, বাট আমরা সেম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা অনেকের পছন্দের কালার, সেটা হচ্ছে মেরুন কালার। দেখেন কত সুন্দর। এবং এই যে এই কালারটা দেখেন, এটা তো আরো সুন্দর। এটা এমন একটা না হচ্ছে জলপাই না আঙ্গুর, মানে অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে সবার পছন্দের ব্ল্যাক কালার, স্ক্রিনশট দিয়ে নেন, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন। দেখেন কালার কম্বিনেশন, এই যে সি গ্রিন, এত মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার, ১৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি ১৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমাদের পেজটি ভিজিট করবেন সবাই, পেজটিকে ফলো দিবেন। আমাদের অনেক কাপড় আছে, আপনারা যে কোনো গজ কাপড় লাগলে আমাদের পেজ থেকে নিতে পারবেন। সি গ্রিন আমরা একটা দেখিয়েছি, এবং সবার পছন্দের সাদা কালার, ওয়াও দেখেন এই যে দারচিনি কালার, মানে কোন কালার ছাড়ে কোনটা নেবেন সবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এর মধ্যে থেকে আপনাদের পছন্দের কালারগুলো আপনারা বাছাই করে নেবেন, যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, তামা জাতীয় একটা কালার, খুব সুন্দর একটা কালার, দাম থাকছে মাত্র ১৮০ টাকা। দেখেন খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এটা হচ্ছে মাংস কালার, খুব সুন্দর একটা কালার। এবং সব থেকে চাহিদার কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। শাড়িতে ৬ গজ লাগবে, ব্লাউজ পিস সহ নিলে ৭ গজ, একটা শাড়ি লাগবে ১০৮০ টাকা। এবং এই কালারটা আপনাদেরকে লাস্টের দিকে দেখাচ্ছি কেন, এটা অনেকেই চেয়েছেন, আমরা জানি এটার উপর সবার আকর্ষণ বেশি, সবাই একটু ছবি নিয়ে নেবেন। এবং এই যে আমি শুরুতে যেটা দেখালাম আপনাদেরকে ল্যাভেন্ডার, কিন্তু আমাদের সিলভার ল্যাভেন্ডারও আছে, ডিপ ল্যাভেন্ডারও আছে। আপনারা অর্ডার করেন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করেন। আবারও সবার পছন্দের মেরুন কালার, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এগুলোর পাশাপাশি আমাদের স্টকে আলহামদুলিল্লাহ জর্জেট আছে, কাজ করা জেমিচু আছে, অনেক কালেকশন পেয়ে যাবেন। আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। এটা হচ্ছে সূত্রাপুর বগুড়া। আমরা মূলত অনলাইনে সবগুলো অর্ডার নিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।